নমস্কার। এই ভিডিওটির মাধ্যমে তোমরা কিছু তথ্য জানবে। প্রথমে দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কখন সংঘটিত হয়েছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল 1939 থেকে 1945 সালের মধ্যে। তারপর দেখো যে ইহুদি কাদেরকে বলা হয়? তো উত্তরটি, প্রাচীন কাল থেকেই নিজেদের মাতৃভূমি থেকে বিতাড়িত হয়ে বিশ্বব্যাপী ছড়িয়ে পড়া জুদা ধর্মের অনুসরণকারীদের ইহুদি বলে অভিহিত করা হয়। অর্থাৎ প্রাচীনকাল থেকে ইহুদিরা নিজেদের মাতৃভূমি থেকে বিতাড়িত হয়েছিল, তারপর তারা সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়েছিল। আর তারা যে ধর্মটি গ্রহণ করেছিল, সেই ধর্মকে বলা হয় জুদা ধর্ম। এই জন্য তাদেরকে ইহুদি বলা হয়। তারপর দেখো, অ্যাডলফ হিটলার কে ছিল? জার্মানির একজন উচ্চাকাঙ্ক্ষী রাজনৈতিক নেতা ছিলেন। নাজি বাহিনী কি? উত্তরটি হবে হিটলারের উদ্যোগে গঠিত এক রাজনৈতিক দল। অর্থাৎ হিটলারে যে রাজনৈতিক দলটি গঠন করেছিল, সেই দলটির নাম হচ্ছে নাজি বাহিনী। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।